আসসালামু আলাইকুম বন্ধুরা, JEWEL VLOGS YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে হালুয়াঘাট টু ধুবাউড়া বর্ডারের রাস্তা। এই রাস্তা ধরেই আমি যাচ্ছিলাম এখন হালুয়াঘাট, কিন্তু আমি একটি সৌন্দর্য দেখে এখানে আটকে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে রাস্তা এবং রাস্তার দুপাশে সবুজ আর সবুজ, এই পাশেও সবুজ আর এই পাশেও দেখতে পাচ্ছেন শুধু সবুজ আর সবুজ। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে এই সাইডটি হচ্ছে ইন্ডিয়া, এই ছোট ছোট যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর এই সাইডটি হচ্ছে বাংলাদেশ। আমি আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খোলা মাঠ, সবুজ আর সবুজ, আর সবুজ মাঠের ওপারে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটি এত সুন্দর, দুপাশে সবুজ মাঠ, সবুজের বুক চিরে চলে গেছে এই রাস্তা। এটি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের ভিতর দিয়ে চলে গেছে একটি রাস্তা, অনেক সুন্দর একটি জায়গা। বন্ধুরা আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পানির ফ্লো। এই পানিগুলা মূলত আসতেছে ইন্ডিয়ার যে ঝর্ণাগুলো আছে, এই ঝর্ণা থেকে যে পানিগুলা আসে বর্ষার সময়, ওখান থেকে এই পানিগুলো আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন পানির ফ্লো, এগুলা ইন্ডিয়া পাহাড়ে যে বৃষ্টি হয় সেই বৃষ্টির পানি এই সবুজ মাঠের উপর দিয়ে এদিকে চলে আসে। এই যে দেখুন পানি আর পানি, আর পানির ওপারে সবুজ মাঠ, ইন্ডিয়ার পাহাড়, অসম্ভব সুন্দর একটি জায়গা। বন্ধুরা আপনাদেরকে এই সুন্দর জায়গাটি দেখাতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। এখন যাচ্ছি হালুয়াঘাট, ধোবরা থেকে হালুয়াঘাট যাচ্ছি, সেখানে একটা ব্লগ তৈরি করব এই জন্য যাচ্ছি। আমি যাচ্ছি এবং আমার সাথে আছে আমার ফ্রেন্ড রাসেল, আমার বন্ধু একজন নতুন ইউটিউবার, সেও স্টার্ট করতেছে। তার চ্যানেলের নাম হচ্ছে নিকোডিম সাংমা। চ্যানেলের নাম হচ্ছে নিকোডিম সাংমা। আমি আমার বন্ধুর চ্যানেলের যে লিঙ্কটা আছে, লিঙ্কটা আমি এর ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই আমার বন্ধুর চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।